বর্তমান সময়ে যে সমস্ত এমপি মন্ত্রীরা ধরা পড়ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, রিমান্ডে কেউ খুব শোকাহত, মর্মাহত, অনুতপ্ত। আবার এর মধ্যে দেখলাম যে অনেক মন্ত্রী, যেমন আইন মন্ত্রীর কথাই বলি, সে নাকি হাসতেছে রিমান্ডে। আসলে এটা নিয়ে যদি একটু বলতেন যে কেন হাসে?
দেখেন, অনেকেই বিভিন্ন টকশোতে আমি দেখলাম যে কাঁদছে এবং হাসছে, বিশেষ করে আইনমন্ত্রী আনিসুল হক, উনি হাসছেন। অনেকেই বলছেন যে উনি আইনের অনেক মারপ্যাঁচ জানেন বলে উনি জানেন যে ওনার তেমন কিছু হবে না, তাই হাসছেন। কিন্তু আসল কথাটা তা না। আপনি দেখেন যে আপনি যখন কোনো হত্যা মামলা হয়, হত্যা মামলায় যিনি হুকুমদাতা তার কিন্তু আমরা ফাঁসি হতে দেখেছি, যাবজ্জীবন কমই হতে দেখেছি বিগত দিনে, বা আইন পর্যালোচনা করলে তাই আসে। আচ্ছা, এবার আসেন সেটা যিনি সম্পূর্ণ করেন হুকুমের পরে, যিনি খুন করেন তারও কিন্তু আমরা ফাঁসি হতে দেখেছি, তাকে হচ্ছে গিয়ে আপনার যাবজ্জীবন হতে দেখেছি। তারপরে আসেন ইন্ধনদাতা, যিনি প্ররোচনা করেছেন ওই দুইজনকে যে স্যার আপনি হুকুম দেন, হুকুম দেন, আরেকজন ধরেন হচ্ছে গিয়ে ওই লোকে হত্যাটা করেছে, তার মানে এই যে ইন্ধনদাতা তারও আমরা শাস্তি হতে দেখেছি। এবার আসেন হচ্ছে গিয়ে যিনি হচ্ছে গিয়ে মানে এই ইন্ধনদাতাকে সহযোগী করছে বা তাকে সমর্থন করছে, ধরেন ছাত্রলীগ, যুবলীগ, তারপরে এলাকার ইউনিটের নেতাকর্মী, পাশাপাশি আমাদের যারা শিল্পী আছেন বিভিন্নভাবে ইন্ধন দিচ্ছেন রাজপথে থাইকা, তাদেরকে সহযোগিতা করে বলছেন আরে অসুবিধা নাই নেত্রী আমরা আছি, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। এই যে যারা ইন্ধনদাতা সবাই কিন্তু মামলার আসামি এবং সবাই কিন্তু কম বেশি শাস্তি হবে। তাই যারা বলছেন আইনমন্ত্রী আইন জানেন এবং সেটা জেনেই উনি মনে করছেন ওনার সাজা হবে না, এত সহজ না রে ভাই। তার অন্তত পক্ষে দশ বছর, পনেরো বছর, বিশ বছর হলেও সাজা হবে। কিন্তু আসল রহস্যটা যেটা, সেটা এখন আপনাদেরকে বলছি। আসল রহস্যটা হচ্ছে, আপনারা জানেন কিনা আমি জানি না, যারা আইন জানেন তারা জানবেন যে যদি কোনো খুনি পাগল হয়, সাব্যস্ত হয় যে এই খুনি পাগল, তাহলে অনেক সময় তার শাস্তির যে পরিমাণটা থাকে সেটা কমে যায় এবং হয়তো যদি তার ফাঁসির আদেশ হয় তাকে পাগলাগারদে পাঠানো হয়, যেই পর্যন্ত তিনি সুস্থ না হবেন সেই পাগলকে ততক্ষণ পর্যন্ত ফাঁসি দেওয়া হয় না। যেহেতু আইনমন্ত্রী একজন আইন পটু লোক, তিনি চিন্তা করছেন যদি এখন এই যে পাগলের মতো এরকম অ্যাক্টিং করে উনি প্রমাণ করতে পারেন যে উনি পাগল, তাহলে তো ওনাকে পাগলাগারদে পাঠিয়ে দেবে। আর পাগলাগারদে পাঠানোর পর পাগলের খবর রাখে কে? এক বছর দুই বছর পর উনি একটা প্রাইভেট পাগলাগারদে যেতে চাইবেন, যে প্রাইভেট পাগলাগারদে গেলে উনি ভালো হয়ে যাবেন। তো ওনার এখনই তো মনে করেন যে কবরে যাই যাই অবস্থা, হায়াত দায়াসের মালিক রাব্বুল আলামিন। তো উনি যদি কোনো রকমে এরকম প্রাইভেট পাগলাগারদ টারদ মিলে আর দশ বছর পার করতে পারেন, তাহলে তো ফাঁসি ছাড়াই উনি স্বাভাবিক নিয়মে মৃত্যুবরণ করলেন। তাই উনি হাসতেছে, আরে তোরা আবার কি শাস্তি দিবি, আমি তো পাগল হওয়ার প্ল্যানিং করছি, আমি পাগল হইয়া পাগলাগারদে যে আরামে থাইকা মরে যাবো।
পাগল হয়ে এটা প্রমাণ করা অনেক টাফ ব্যাপার, কারণ এখন আর কিন্তু স্যার দলীয় হচ্ছে গিয়ে সরকার না, এখন কিন্তু নিরপেক্ষ সরকার। এই সরকারের সময় যদি আপনি সাজাপ্রাপ্ত হয়ে যান তখন ওই বস্তা বস্তা টাকা দিয়েও রাজনীতিক নেতাদের সাথে লিয়াজো কইরা পার পাইতে পারবেন না। তাই আপনার এই হাসিটা আর দুই তিন দিনের মধ্যেই আমরা দেখব কান্নায় রূপান্তরিত হবে। প্রক্ষান্তরে আসেন, কান্নার ব্যাপারটা আমি পলকেরটা যদি বলি, তাকে ব্যক্তিগতভাবে জানার অল্প একটু একটু সুযোগ হয়েছিল আমার। এই ভদ্রলোক যতটুকু জেনেছি বা তার আশেপাশের লোকদের কাছ থেকে ইনফরমেশন পেয়েছি, উনি আমাদের পলাতক প্রধানমন্ত্রীর ছেলের অ্যাকাউন্ট মেনটেন করতেন। মানে তার নাকি হচ্ছে গিয়ে যত কমিশন বাণিজ্য ছিল সব কিছু সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয়ের যত ধরেন হচ্ছে গিয়ে বাণিজ্য ছিল বাংলাদেশে, এগুলো মেনটেন করতেন তিনি।
মানে কার কার কথা বলছো? আচ্ছা, কে?
পাশাপাশি আমাদের পলক সাহেব, এইটার পাশে হলো গিয়ে সজীব ওয়াজেদ জয় যখন যখন বাংলাদেশে আসতেন তার এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করতেন।
আচ্ছা আচ্ছা।
এন্টারটেইনমেন্ট বুঝেন তো, মোরগ মুসল্লাম, গরুর মাংস, বান্ধবী, তারপর থেকে শুরু করে যত ধরনের এন্টারটেইনমেন্ট আছে, বাকিটা বুঝল না, এখন ডিজিটাল যুগ, খামাখা আপনারা আমাদের মুখ থেকে শুনতে চান না। তো এই সকল এন্টারটেইনমেন্টের ব্যবস্থা কিন্তু পলক সাহেব করতেন। এবং দেখেন আজকে কিন্তু একটা জিনিস আমার তার জন্য মায়া হয় এই কারণে, সজীব ওয়াজেদ জয় সকালবেলা বলে আমার মা পদত্যাগ করে নাই, বিকালবেলা বলে পদত্যাগ করছে, সকালবেলা বলে আমি আওয়ামী লীগের কোনো দায় দায়িত্ব নিতে চাই না, আমার পরিবার নিবে না, আবার উনি সন্ধ্যাবেলা বলে আয় আপনারা একত্রিত হন, আমরা দায় দায়িত্ব নিচ্ছি। তো এরকম একটা লোকের সাথে কিভাবে পলক সাহেব এতগুলা বছর পার করলেন রে ভাই? আমার তো মনে হয় যে সকালবেলা যদি ওনারে কুত্তা কয়ে গালি দিছে, রাইতের বেলা ওনারে গরু মহিষ ভেড়া ছাগল কয়েও গালি দিছে। সামান্য কিছু কমিশনের লেগা পলক চিন্তা করতেছে এখন এই যে আমি অল্প কিছু টাকা, ধরেন হাজার হাজার কোটি টাকা তো আওয়ামী লীগের কাছে অল্প টাকা পাই, আমি সেই জন্য অল্প টাকা দিতেছি, আপনারা আবার ভুল বুঝেন না। কারণ এক কোটি দুই কোটি পাঁচ কোটি হইলে আমাদের মতো যারা ধরেন হচ্ছে কি সাধারণ মানুষ, আমাদের কাছে প্রচুর টাকা, কিন্তু এই পলক সাহেবদের মতো লোকদের কাছে ধরেন এই একশো কোটি টাকা বা পঞ্চাশ কোটি টাকা অল্প টাকা, বা দশ বারোটা বাড়ি অল্প বাড়ি, এগুলো তাহলে একটা এমপি সাড়ে তিনশো বাড়ি কীভাবে ভাই আমেরিকায় হয়? কারণ সেটা তার কাছে অল্প মনে হয়েছে, আপনার কাছে দুইটা বাড়ি বেশি মনে হয়। এই কারণে পলক সাহেব কাঁদছেন। আসেন যদি দীপুমণি সাহেবের কথা বলেন, দীপুমণি একজন শিক্ষামন্ত্রী, একজন মহিলা, হ্যাঁ, ওনার শিক্ষাগত যোগ্যতাও নাকি অনেক, তা তার সম্পর্কে যতটুকু পড়াশোনা করে জানতে পেরেছি। তো উনি যদি ভালোভাবে থাকতেন বা উনি যদি হচ্ছে গিয়ে ধরেন আর মন্ত্রিত্ব টন্ত্রিত্ব না নিতেন, প্রতিবাদ করে পদত্যাগ করতেন বা বলতেন যে আমি শারীরিকভাবে অসুস্থ, আমি আর এই অন্যায়ের সাথে নাই, কারণ ওনারা তো কাছে থেকে অন্যায়ের এই দেখছে, তো ওনারা তো ইন্ধনদাতা, সহযোগী, উস্কানিদাতা সবগুলোর সাথে যুক্ত। কারণ ওনারা কেউ সাহস করে শেখ হাসিনাকে বলে নাই যে আপনি যেভাবে করছেন দলটাকে উচ্ছন্নে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখেন গোলাম মাওলা রনি, এই একটা ব্যক্তি আল্লাহ তারে নিজে হাতে চুলে ধরে বাঁচাইছে আমি মনে করি। উনি কিন্তু খুব সুন্দরভাবে ওই সময় যখনই দেখলো যে দরবেশ বাবার সাথে উনি পারবেন না, উনি কিন্তু পদত্যাগ করে ফেলছেন। উনি কিন্তু মাটি কামড়ায় পড়ে থাকে নাই, উনি পদত্যাগ করে আজকে ওনার একটা উনি জায়গা বানায় ফেলছে। তা না হইলে তো উনিও বাকি আওয়ামী লীগের এমপিদের সাথে এই একই অবস্থায় পড়তেন।
দরবেশ বাবা,
তো রাব্বুল আলামিন ওনাকে রক্ষা করেছেন আমি মনে করি, এবং উনি একজন দূরদর্শী রাজনীতিবিদ, যার ফলে উনি সেফ হয়ে গেছেন। তা আপনারা দীপুমণিরা পারলেন না কেন? এবং বারবার কিন্তু একই কথা গোলাম মাওলা রনি বলতেছে যে আওয়ামী লীগের ভিতরে থেকে যদি কেউ প্রতিবাদ করতো, শেখ হাসিনাকে সঠিক পথ দেখাইতো, তাইলে আওয়ামী লীগ নামক এই দলটার আজকে এই ভরাডুবি হইতো না। কারণ ওনার তো কষ্ট লাগে রে ভাই, উনি তো অনেকদিন এই সংসারটার সাথে জড়িত ছিল। আপনি যত কিছুই বলেন, প্রথম স্ত্রীর কেউ ভুলতে পারে না, সবাই কিন্তু প্রথম স্ত্রীর মায়া ছাড়তে পারে না, যতই অন্য জায়গায় যাক। তো এই যে ব্যাপারগুলা, এই কারণে দীপুমণি কাঁদতেছেন যে কেন আমি ভুল করলাম, তখন কেন ছাড়লাম না। তো এরকম আস্তে আস্তে যারা কে কি কারণে হাসছে কাঁদছে, সুযোগ যদি পাই ইনশাল্লাহ আমি আমার বিশ্লেষণধর্মী কাজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো।
Thank you. শেষ করি।